ভূগোল জিওগ্রাফি পড়ুয়াদের একদম রেডি হতে বলবো। যারা মাধ্যমিক ক্যান্ডিডেট তারা অবশ্যই রেডি হয়ে পড়ে থাকো। সামনে যদি এমন ধরনের কোশ্চেন আসে জিওগ্রাফির যে মধ্য পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পে কেন্দ্রীয় ভবনের কারণ কি, এক বছর পর পর এইরকম ধরনের কোশ্চেন আসে, প্রিপারেশান নিয়ে রাখলে ভালো। আনসারটা হবে ভারতের লৌহ ইস্পাত এক অন্যতম ভারী শিল্প। মধ্য পূর্ব ভারতে শিল্প গড়ে উঠেছে, যেমন দুর্গাপুর, জামশেদপুর, ভিলাই ইত্যাদি অঞ্চলে। আর এই শিল্পের জন্য প্রয়োজনীয় নাম্বার 1 পয়েন্ট কাঁচামাল, তরল লোহা, কয়লা, ম্যাঙ্গানিজ এসব জিনিসের প্রয়োজন। এগুলির সাহায্যে আশেপাশের এলাকায় যেমন উড়িষ্যা, ঝাড়খণ্ড ও বিহার থেকে সহজে কাঁচামাল পাওয়া যায়। সেকেন্ড পয়েন্টে আসবো বিদ্যুৎ শক্তি। লৌহ ইস্পাত শিল্পের জন্য প্রচুর পরিমাণে বিদ্যুতের প্রয়োজন হয়। থার্ড পয়েন্ট শ্রমিক। লৌহ ইস্পাত শিল্পের জন্য প্রচুর শ্রমিকের প্রয়োজন হয়ে থাকে, যে শ্রমিকগুলো পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা এই জায়গা থেকে শ্রমিকগুলো পাওয়া যায়। এর সঙ্গে আরও কিছু পয়েন্ট যোগাযোগ করা যেতে পারে, যেমন বন্দর, চাহিদা এবং জল, পর্যাপ্ত জল। এই তিনটে পয়েন্ট যুক্ত করে দিয়ে কিছুটা পরিমাণে লিখে রাখলে পয়েন্টটা আরও স্ট্রং হয়ে থাকতে পারবে। আর না দিলেও কোনো ব্যাপার নেই, কোনো অসুবিধা থাকবে না। তবু একবার বলে দেওয়া হয়ে থাকে যে বন্দর, চাহিদা আর জল। চাহিদাটা লাস্টের দিকে আলোচনা করে রাখলে সবথেকে উপকার হয়।